আজকের রেসিপি গাটি কচু চিংড়ি মাছ দিয়ে খুব লোভনীয় একটা ডিশ। কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এইরকম একটা পদ যদি দুপুরবেলা ভাতের সাথে থাকে, গরম ভাতের সাথে, তাহলে কিন্তু বেশ জমে যাবে বন্ধুরা। ভিডিওটাকেও স্কিপ করো না বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, বেশি ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করে জানিও আমার এই রেসিপিটা কেমন হয়েছে, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ করে বন্ধুরা। দেখতে থাকো আমি এই রান্নাটা কিভাবে করলাম। খুব সহজ এই পদ্ধতিতে আমি এই রান্নাটা করেছি, ঘরে থাকার উপকরণ দিয়েই খুব সুন্দর এই রেসিপিটা হয় বন্ধুরা। তোমরা দেখতে থাকো। সবার প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে এটা করতে আমি কি কি নিয়েছি। দেখো, আমি এখানে 500 গ্রাম গাটি কচু নিয়েছি। গাটি কচুটাকে ভালো করে ধুয়ে ছুলে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর নিয়েছি চিংড়ি মাছ, আর একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আদা বাটা, আর হচ্ছে একটা গোটা টমেটো আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। চলো এবার দেখাই তোমাদেরকে। দেখো, গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবার কচুগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু লবণ দেব, দিয়ে আমি কচুটাকে একটু ভাপিয়ে নেব। দেখতে থাকো তোমরা, তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম বন্ধুরা 10 মিনিট পরে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে তোমরা কচুটা সিদ্ধ করবে। দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে, পুরোটা সিদ্ধ করিনি বন্ধুরা। দেখতে থাকো তোমরা, কচুটা আমি জলটা ছেঁকে তুলে নিচ্ছি কড়াই থেকে। আবারও কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আমি। দিয়ে দিলাম গরম তেলের মধ্যে কিছুটা হলুদ, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তবে চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে পরে একটু ছাবা ছাবা হয়ে যায়, তাই চিংড়ি মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। এবার এতে দিয়ে দিলাম লবণ। ভালো করে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটাও ছেঁকে তুলে নিচ্ছি।
এবার এই তেলেই আমি কচুটাকেও ভেজে নেব। হালকা করে কচুটাকে ভাজবো বন্ধুরা। আগেই আমি কচুটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সব কটা কচু আমি দিয়ে দিলাম। এই কচুটা কিন্তু খেতে ভীষণ ভালো বন্ধুরা, আর চিংড়ি মাছ দিলে পরে তো জাস্ট জমে যায়। এবার একটু হলুদ দিয়ে দিলাম। খুব লোভনীয় একটা রান্না এটা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। ভাজা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি তেলটা ছেঁকে কচুটাও তুলে নিচ্ছি। দেখো আবারও গ্যাসে তেলে কড়াইতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম সাদা জিরে। মশলাটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি ফোড়নটাকে। এবার আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, এতে আমি কি কি মশলা অ্যাড করি। দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। বা টমেটোটা দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে টমেটোটাকে আমি খুন্তির সাহায্যে একটু নরম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আদার গন্ধটা একটু চলে যাবে, এইভাবে আদাটাকে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে। সব কটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি আমি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো।
দিয়ে দেবো আমি সামান্য জল, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই রান্নাটা আমি করে দেখাচ্ছি তোমাদেরকে। একদম ঘরের অল্প উপকরণ দিয়েই তোমরাও বাড়িতে করে নিতে পারবে। দেখো টমেটোটাও একদম গলে গেছে মশলা কষানোর সাথে সাথে, মশলা থেকে তেলটাও বেরিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে এবার ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। তোমাদেরকে আগেও বলেছি বন্ধুরা, মশলা কষানোতেই কিন্তু আসল স্বাদ থাকে। তোমরা যত বেশি সময় নিয়ে মশলাটা কষাবে তত রান্নায় কিন্তু বেশি টেস্ট আসবে। দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষানো প্রায় হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা তোমাদের পরিমাণ মতো দেবে, যে যতটা ঝোল রাখবে। এবার আমি একটু ফুটতে দেব। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছটা কিন্তু বেশি বড় না, ছোট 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 চিংড়ি মাছ দিয়ে এই ধরনের তরকারিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। দেখো ফুটে এসছে। আমি জাস্ট গ্যাসের ফ্লেমটা লো করে 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখো বন্ধুরা, কচুগুলো একদম গলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দিলাম সামান্য মিষ্টি, এটা অপশনাল, তোমরা যারা মিষ্টি পছন্দ করো না এটা স্কিপ করে যেতে পারো। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার গাটি কচু চিংড়ি মাছ রেডি। এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবে, সত্যি গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণে।